এবার Wrestlemania থিম কি? সার্কাসওয়ালা Wrestlemania না কার্ডওয়ালা, মানে তাস কার্ড Wrestlemania, সেটাই হোক, তোমরা তোমরা কোনটা ধরেছো সেটা কমেন্ট লিখে জানাও। মানে আমার দুটোই লাগবে, মানে তারা ম্যাচ কার্ড যে মানে ম্যাচ যে উৎসব যে ম্যাচ রয়েছে সেখানে কিন্তু তারা একটা কার্ড দিচ্ছে পিছনে, কিন্তু আবার পুরো Wrestlemania মনে হচ্ছে সার্কাসের না। তো Wrestlemania থিমটা একটু আশা করছি, মানে আমার যেটা মনে হচ্ছে যে এবার খুব মানে জমকালো হবে, অনেক লাইট থাকবে Wrestlemania, খুব আলোকিত থাকবে। এরকম লাস্ট কবে আমরা Wrestlemania দেখছিলাম অনেক আলো চারপাশে। I think Wrestlemania thirty three এবং থার্টি ফোরই লাস্ট এরকম যে এত আলো ছিল Wrestlemania, সার্কাস সার্কাস ফিল আইছে, ঠিক আছে, এরকম একটা ফিল আসতেছে। বাট সার্কাস গিয়ে তো মনে হয় না মজা হবে, কারণ Wrestlemania অবস্থা। আমার দেখা এই Wrestlemania one of the worst road to Wrestlemania. আমি দুই হাজার আট থেকে ডাব্লিউ দেখি, তো সেই থেকে এই পর্যন্ত রোড টু Wrestlemania অনেক খারাপ দেখছি, বাট এটা সেগুলোর মধ্যে একটা হবে রোড টু Wrestlemania। মানে লিটারলি আমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট নাই এখন আর, আমি হাইপ পাচ্ছি Wrestlemania, কারণ এত বড় confusing Wrestlemania road to Wrestlemania হবে ভাবতে পারিনি। কারণ বিগত বছর আমরা যেটা দেখেছি Wrestlemania thirty eight, thirty nine এবং ফোরটি, দেন ওইটা ছিল Wrestlemania মানে বিল্ড ছিল রোড টু Wrestlemania যাকে বলতো। জানুয়ারি থেকে আমরা হাইপ হয়ে যেতাম। এর আগের বার তো রক এসে পুরো গরম করে দিয়েছিল, এর আগে কোডি রোমানের ম্যাচ, তার আগে roman reigns আর ব্রক লেসনারের ম্যাচ, Wrestlemania থার্টি সেভেন তুমি আলাদাই লেভেলে ছিল, ট্রিপল থ্রেট ম্যাচ হয়েছিল এই রোড টু Wrestlemania ছিল। বিশ সালে বলবো একটু কোনো খারাপ ছিল কারণ করোনা এসে পরে, আর উনিশ সালে আমি আমি মোটামুটি হাইপ ছিলাম, আঠারো ওই roman reigns ম্যাচের জন্য এক্সাইটেড ছিলাম, সতেরো ওরকম সেম roman reigns আন্ডারটেকার রেন্ডি ব্রে হোয়াইটেদের ম্যাচ, তারপর ষোলো roman reigns Triple H one of my favourite match বা ফেভারিট স্টোরি লাইন ওটা আমার, পনেরো সালে roman reigns ব্রক লেসনার, প্রত্যেকটা হাইপ ছিল। বাট এইবার এটার জন্য মেইন কারণ jey uso, কিন্তু আমি jey uso খারাপ বলছি না, jey uso আমি খুশি কারণ jey uso ডিজার্ভ করে, সে হার্ড ওয়ার্ক করছে। বাট jey uso এখন অত বড় সুপার হয় না যে Wrestlemania আবার রয়্যাল রাম্বল দিচ্ছে, তারপর Wrestlemania মেইন ইভেন্টও করবে, মানে কোনো মাইনে নিতে কষ্ট হইতেছে। এটা আমি না, এটা অনেক ফ্যান্সের সাথে এরকম হচ্ছে, তারা জন্য হাইপ মানে বুঝতে না, কিন্তু হাইপটা আসছে না যে jey uso Wrestlemania main event করবে। মানে গুন্তারের জন্য খারাপ লাগছে ভাই, gunther আছে ভালো ম্যাচ জিতে পারে না, আচ্ছা jey uso চ্যাম্পিয়নশিপ জিতে gunther বড় দুটো Wrestlemania ম্যাচ হারবে, তার gunther মানে ভালো টেকনিক্যাল রেসলার jey uso হেরে যাবে, অনেক মানে কোশ্চেন এসে পরে শুধু শুধু কনফিউশন বলছে। এবার Wrestlemania মানে Triple H নিজে এখন ভাই কনফিউজ হয়ে গেছে কি করবে। লিটারলি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচটা না সেট হয়ে গেছে, ওটা সাইডে রাখলাম। তারপর আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপ সেটা কি করবে, মানে এত রুমার্স আসছে, cody Rhodes versus John Cena আসছে, আবার Cody Rhodes versus C M Punk versus John Cena triple threat versus, আবার ওদিকে roman Reigns versus Seth Rollins হতে পারে, আবার Roman Reigns versus Seth Rollins versus C M Punk হতে পারে। হয়তো একটা ট্রিপল থ্রেট ম্যাচ হবেই, এটা কনফার্ম। সেটা কি মানে চ্যাম্পিয়নশিপ ম্যাচ হয় কোডি রোডসের সাথে, সেটা নন টাইটেল ম্যাচ হবে। আমি যদি চাই যে যদি ট্রিপল থ্রেট ম্যাচ কোনো নন টাইটেল ম্যাচ হয় তাহলে সেটা Wrestlemania ওয়ান মেইন ইভেন্ট করুক, মেইন ইভেন্টে যে জিতবে সে Wrestlemania টুতে গিয়ে আবার মেইন ট্রিপল থ্রেট ম্যাচ আবার জয়েন জয়েন হবে, মানে অন্যান্য ম্যাচ জয়েন হবে, ট্রিপল থ্রেট ম্যাচ করে নেবে, ঠিক আছে। সেটা মানে একটা ভালো না, মানে আমরা দেখছি কি Wrestlemania থার্টি এই নাইন বলুন আর ফোর্টি বলুন, দুটোই কিন্তু Wrestlemania নাইট ওয়ান এর সাথে নাইট টুটা কোনো একটা কানেকশন কিন্তু ছিল, যে উসোস kevin owens, তারপর cody Rhodes রক, ওদের ট্যাগ টিম ম্যাচ হলো। এবার যদি সেরকম হয় মানে কানেকশন হলে ভালো লাগে যে নাইট ওয়ান শেষ হওয়ার পরে আবার টেস্টমেন্ট বেড়ে যায়, এখন নাইট টুতে কি হবে সেটা দেখার জন্য। এবার ডাবল সেটা করে গিয়ে দেখাবো ভাই, আমি মন থেকে চাচ্ছি যে উসো আর মেইন ইভেন্ট না করে, আমি সরি মানে খারাপ লাগতে পারি, বাট Wrestlemania মেইন ইভেন্ট মানে ফিল আসতে পারে, অনেক বড় কোনো ম্যাচ হওয়া উচিত। হ্যাঁ, এখন যদি ডাব্লিউডাব্লিউই ম্যাচটা খুব ভালো করে বিল্ড করে দিতে পারে, লাইক বলতে বলতে আন্ডারডগ আর gunther যেরকম মানে হেভি ওয়েট একটা রেসলার, যে ও পারছে না, সব ম্যাচ হেরে যাচ্ছে, অবশ্যই সে Wrestlemania তাকে হারাবে, সেই স্টুডেন্টটা তাহলে জমবে। তাহলে আমি সাপোর্ট করবো, আমি চাবো যে মেইন ইভেন্ট করুক, তার মোমেন্টটা হোক, উপর থেকে সেই ছোটো ছোটো পাতাগুলো ওরকম পড়ুক কাগজের মতো। জিমি উসো যদি Wrestlemania মনে করো চ্যাম্পিয়নশিপ জিতুক, কোনো সিঙ্গেল মানে mid card championship United States ধরে নাও, তাহলে এই দুই ভাই সেলিব্রেট করছে চ্যাম্পিয়নশিপ, সেটা একটা আইকনিক মোমেন্ট হয়ে যাবে, ইতিহাসে লেখা থাকবে। সেরকম হলে আমি সেটা চাই অবশ্যই যে বিল্ড ভালো করতে পারে, বাট এখন তো মনে হচ্ছে না বিল্ড এখন কি হচ্ছে, যে হিট হিট করে যাচ্ছে, এটা জুবের কাছে gunther মারছে। আমি ভাই এখন আপাতত ডিসঅ্যাপয়েন্ট আছি, বাট আমি চাই তারা ভালো করুক, স্টুডেন্ট আরো উন্নতি করুক। আর যদি বলি মিড কার্ড চ্যাম্পিয়নশিপের কথা, ম্যান মানে কি বলবো, আমি চাই সিমাস জিতুক, আইসি চ্যাম্পিয়নশিপ bron breakker হারিয়ে, বাট মনে হচ্ছে না ডাব্লিউ প্ল্যান, তারা এজে styles সাথে ফেস অফ করাচ্ছে, পেন্টার সাথে ফেস অফ করাচ্ছে, আর ওদিকে নাকামুরা তো নাকামুরা এবারে তাকে দেখাই পাওয়া যায় না স্ম্যাকডাউনে। তার সাথে আমি যদি জিমি উসোর ম্যাচ হোক, মানে আমি এটা ম্যাচটা ভিডিও না, এটা জাস্ট আমি বলছি আমার মধ্যে যে এগুলো হলে খুব ভালো হয়, আমার চাই আমি এগুলো বাস। একেবারে অফিসিয়াল ম্যাচ করে ভিডিও আমি বাস এরা পরে আর বানাবো যে এই এই ম্যাচগুলো আমি চাই। এখন আমি বলছি এগুলো হতে পারবো হলে খুব ভালো হয় এরকম। অবশ্যই জেকব ফাটু মিড কার্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচে নাকি যোগ হতে পারে, সে অবশ্য জিততেও পারে Wrestlemania, এরকম রুমার্স আসছে। আর যদি বলি ট্যাগ টিম ম্যান, এখানে আমার হাসি পাচ্ছে আর গলা ভাঙ্গা বা যেটা বানাচ্ছে ট্যাগ টিম কাদের ডিআই এখন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন স্ম্যাকডাউনের ট্যাগ টিম, আমার মাথায় কিছু আসছে না ভাই, কাদের সাথে যাও কিছু ভাই, আমার বলি না বলি আর টিভির ধ্যান দেয়, আমার ধ্যান দেওয়ার দরকার নেই। আমি চাই Wrestlemania টাইটেল চেঞ্জ হোক, যে জিতুক শেষ। আর রয়ের কথা বললে ভাইকিং ভাইকিং না ওয়ার রাইডার্স যারা এখন মনে হয় চ্যাম্পিয়ন, ওই Wrestlemania চেঞ্জ হলেই হবে বাস। আর স্যার কি অপোনেন্ট কারা আছে সেরকম মনেও পড়ছে না, আর আমি কাউকে মন থেকে সাপোর্টও করছি যে এরা জিতুক। হ্যাঁ নিউ ডে যদি যেতে তাহলে ভালো হতো, মানে হিল তো হিট তো না, বু Wrestlemania এসে বু পাইবে, একটা মানে আইকনিক মোমেন্ট হয়ে যেত। এই এছাড়া আর যদি বলি ওমেন্স, এখানে আমি একটু এক্সাইটেড রয়েছি মোটামুটি বলতে পারি যে Tiffany Stratton versus Charlotte Flair, but আমি বলছি টিফানি জিতুক, শার্লট জিতলে ইয়াং ট্যালেন্ট তাহলে কোবাতে পুশ করবো, বাট টিফানি যদি এখন হেরে যায় শার্লটের কাছে Wrestlemania গিয়ে তাহলে কিছুই হলো না। শার্লট অলরেডি দুইবার রয়্যাল রাম্বল জিতছে, এটাও ওভার পুশ হয়ে গেছে, ঠিক আছে, যেখানে অন্যরা সুযোগ পায় না। আর শার্লট বিশ্বের রয়্যাল রাম্বল জিতে কিন্তু চ্যাম্পিয়নশিপ জিতেছিল, সেবার সে হেরে গেলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে, ওয়ান অন হয়ে যাবে ব্যাপারটা, রয়্যাল রাম্বল জিতে চ্যাম্পিয়নশিপ জেতার রেকর্ড। টিফানি অবশ্যই জিতুক, আশা করি ওই মাসটাই হবে যদি ডাব্লিউডব্লিউই কোনো প্ল্যান চেঞ্জ করে। লাইক এখনো তো অনেক রিটার্ন বাকি মেয়েদের মধ্যে, লাইক বেকি লিঞ্চ আর কি, আর আমার মনে পড়ছে না, বেকি লিঞ্চের কথা মনে পড়ছে। আর যদি ওদিকে কথা বলি লাইক রিয়া রিপ্লি, ওদিকে যত মনে হচ্ছে ইও স্কাই অথবা লিভ মর্গান, এদের মধ্যে কেউ একটা হবে রিয়া রিপ্লি অপোনেন্ট। ওটা আমি রিয়া রিপ্লির প্রতি আমি ইন্টারেস্টিং দিন দিন মানে হারিয়ে যাচ্ছি। রিয়া রিপ্লি কি করবে, আমি Wrestlemania কি হারুক রিয়া রিপ্লি, কারণ অলরেডি সে থার্টি নাইন জিতছে, ফোর্টি জিতছে, এবার যদি জিততে সে বেশি হয়ে যাবে, এ হেরে যাওয়া উচিত, যার কাছে হেরে হেরে যাওয়া উচিত জাস্ট। তাছাড়া অনেক মানে বড় বড় সুপারস্টার রয়েছে, লাইক এখনো তো drew Mcintyre কথা বলিনি, drew Mcintyre ম্যান সে দুই হাজার চব্বিশ সালে অনেক অনেক ভালো কাজ করছে, সে ডিজার্ভ করে ভালো ম্যাচ। বাট রুমার্স আছে কি তার সাথে ম্যাচ হবে damian priest এর, এখন আবার না ডাব্লিউ যা ধ্যান দিচ্ছে damian priest কি আসলে এখন রুমার্স আছে তার সাথে ম্যাচ হবে এলএ নাইটের।
ভাই drew Mcintyre লিটারালি অবস্থা, মানে তার সে মনের অবস্থা কি হতে পারে যে এত হার্ড ওয়ার্ক করার পর এইরকম পে অফ পাবে, সে নিজেও হয়তো মানে ভাবে নাই। তার তো বড় ম্যাচে অন্তত থাকা উচিত, চ্যাম্পিয়নশিপ না জিতুক চ্যাম্পিয়নশিপ ম্যাচ তো থাকতে পারে cody Rhodes সাথে। ভাই আমি তো বলি cody Rhodes ম্যাচটা ফেটাল ফোরে ম্যাচ করে দেবো ভাই, আলাদা একটা মজা হবে মিডিয়ামের ফেটাল ফোরে ম্যাচ, ম্যাচটা হোক এক ঘন্টা, সমস্যা কি, ওটা আইকনিক হবে, কারণ কোনো সময় হয় নাই ফেটাল ফোরে ম্যাচ না, এরকম তো করবো না। ধরো John Cena, C M Punk, Drew McIntyre আর cody Rhodes হয়ে যাক, আর রোমান seth rollins আলাদা থাক, roman seth rollins match কি ভালোভাবে ডাবল বিল্ড করতে পারে, পুরো হিস্ট্রি রয়েছে তাদের কাছে শিল্ডের, নতুন কিছু করাও লাগবে না, লিটারলি আগের গুলো রেকর্ড রেকর্ড করা ভিডিওগুলো চালাই দিলে হয়ে যাবে। roman seth rollins দুই হাজার চোদ্দ সালে এই ধোকা থেকে শুরু করে দুই হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এতগুলো বছরের হিস্ট্রি তাদের মধ্যে, অন্তত প্রত্যেক বছর কিছু না কিছু তাদের মধ্যে হয়েছে। তো তাদের একটা সিঙ্গেল ম্যাচ আসলে ডিজার্ভ করে অন্তত, কারণ roman seth rollins তো গ্রেটেস্ট রাইভালসের মধ্যে আসে, ঠিক আছে, সেটা seth rollins ডিন অ্যামব্রোস আসে না বা ডিন অ্যামব্রোস roman reigns আসে না, roman reigns আর seth rollins মানে এরা আবার অন্য লিগে চলে গেছে, তো এরা একটা সিঙ্গেল ম্যাচ ডিজার্ভ করে। হ্যাঁ আমি চাই ভাই cm punk এত নাটক যদি হয়, cm punk seth rollins আলাদা হোক বা cm punk roman reigns আলাদা হোক, cm punk drew Mcintyre আলাদা হলে কোনো সমস্যা নেই, বাট ট্রিপল ডে হলে না ভাই সেটা আর মজা থাকবে না, ট্রিপল ডে হলে না ওই ওই শিল্ডের হিস্ট্রিটা আর অতটা উঠতে আসবে না। তাহলে আবার cm punk মাঝখানে ওয়ারের সে ঢুকাই নেবে। আমি সিএম আমি তো সিএম পাঙ্কের ফ্যান, ঠিক আছে, আমি তো cm punk সবারই ফ্যান, আমি লিটারলি আমার সবার টি শার্ট আমার কাছে আছে। তো আমি আমি যেরকম বললাম ওরকমই যাই। আর যদি এখন পেনটা বাকি রয়েছে, পেনটার সাথে রেমিস্টার ড্রিম ম্যাচ হতে পারে, ডমিনিকে দিয়ে হবে, ডমিনিক আর ফিন বালার হয়তো ম্যাচ হতে পারে। ফিন বালার একটা ভাই মানে ফেস টাইম দরকার, লিটারলি ফিন থেকে পিন হয়ে গেছে, সে বারবার এখন হেরে যাচ্ছে, তার এমন একটা অবস্থা, তার একটা ভালো পুশ দরকার। আরও তো এখন আবার হয়তো সবার নাম বলে বলে এতগুলো ডাবল সমস্যা রয়েছে, Wrestlemania সবাই তো জায়গাও পাবে না। Triple H নিজে এখন কনফিউজ কি করবে, এরকম Wrestlemania বিল্ড আমি দেখি নাই, আমার নিজেই এখন আমি নিজেই কনফিউজ হয়েছি এত কিছু বলতে বলতে। দেখি এখন কীভাবে বসে Triple H কীভাবে বিল্ড করে Wrestlemania-তে, তারপর টিএনএ বা এনএক্সটি থেকে কোনো সমস্যা Wrestlemania ম্যাচ খেলে কিনা, রক আসে কিনা Wrestlemania, ভাই এই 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 এর মানে কি? সার্ভাইভার সিরিজও আসবে না, elimination chamber আসবে না, রয়্যাল রাম্বল আসবে না, Wrestlemania তো আসবেই না, শেষ। আসবে তো Wrestlemania ভাই, প্রোমো কাট তো করতে পারে Wrestlemania এসে, অত কিছু তো বলুক, বা রোমান রেসেল রকের এই Wrestlemania ফোর্টি টুতে ম্যাচ বিল্ড করুক। না না আমি মজা করতেছি, আমার নিজের খারাপ লাগতেছে বলতে। থার্টি নাইনে সেখানে ম্যাচটা হওয়ার কথা, সরি থার্টি সেভেনে, সেখানে থার্টি নাইন, তারপর ফোরটি আর ফোরটি ওয়ানও নাই, ফোরটি টু। ম্যাচটা আদৌ হবে তো নাকি কিছু একটা দুর্ঘটনা হয়ে গেছে, তাহলে তো শেষ। আর বাকি এখন আসি cody Rhodes আর john cena কথা। cody Rhodes কি হারবে Wrestlemania, কি মনে হয়? আমি আমি যদি john cena ম্যাচ হয় cody Rhodes, আমি সেই cody Rhodes জিততে পারি, মানে ওই কথা আসছে যে ইয়াংটা তাহলে পুশ হবে না, যদি john cena cody Rhodes হারিয়ে দিতে তাহলে তো বাড়ি করা হয়ে যাবে। আবার কিছু ম্যাচ কিন্তু বলবো ভাই, john cena তো পুরো হয়ে cody Rhodes হারিয়ে দিল, cody Rhodes নতুন ফেস কিভাবে হবে? আমি চাই ভাই cody Rhodes john cena যদি ম্যাচ হয়, এখন কিন্তু সিঙ্গেল ম্যাচ যদি হয়, cody Rhodes সেখানে রিটার্ন করুক, john cena তাদের যাওয়া উচিত না, সে সামার স্ল্যামে গিয়ে জিতুক বা আর পরে জিতুক, রাশিয়াতে গিয়ে জিতুক। সে আগে মানে মিড কার্ড চ্যাম্পিয়নশিপ দিলে আমার মনে হয়, আমার মতে সেটা ভালো হবে, আগে গ্র্যান্ড স্লাম চ্যাম্পিয়ন হোক, তার লাস্ট চ্যাম্পিয়নশিপ সেভেন্টিন চ্যাম্পিয়নশিপ জিতুক, আমার মতে সেটা আইকনিক বেশি হবে।
যা যার মতো তোমাদের মতামত কমেন্ট লিখে জানাও তোমরা কি চাও। আর যদি আমি ফেটাল করে বা ট্রিপল ম্যাচ হতে হয় চ্যাম্পিয়নশিপ জন্য cody Rhodes, তাহলে চ্যাম্পিয়নশিপ চেঞ্জ হতে পারে, বাট সিঙ্গেল হলে cody Rhodes দেওয়া উচিত। বাস আমার এটাই ফাইনাল। আমি এর ভিডিও বড় করবো না, তোমাদের মতো কমেন্ট লিখে জানাও, তোমাদের ম্যাচ কমেন্ট লিখে জানাও তোমরা কি ম্যাচ চাও Wrestlemania হোক। ভিডিও বড় করবো না, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই করে দিও। Yes, good bye.
You there, sitting at home, acknowledge me.